ঈদ একটি খুবই আনন্দের উৎসব। এটি মুসলিমদের দুটি প্রধান উৎসবের মধ্যে একটি। ঈদ মানে খুশি আর আনন্দের দিন। এই দিনে সবাই মিলেমিশে আনন্দ করে, একে অপরের বাড়িতে যায়, নতুন জামাকাপড় পরে আর খুব মজার মজার খাবার খায়। ঈদের দিনে বিশেষ নামাজ হয়, যেটাকে ঈদের নামাজ বলে। সবাই একসাথে ঈদগাহে বা মসজিদে এই নামাজ পড়ে। নামাজের পর সবাই একে অপরের সাথে কোলাকুলি করে ঈদ মোবারক জানায়। ছোটরা এই দিনে অনেক খুশি হয়, কারণ তারা বড়দের কাছ থেকে ঈদ সালামি পায়। ঈদ সালামি হল ছোটদের প্রতি বড়দের ভালোবাসা ও আশীর্বাদ স্বরূপ কিছু উপহার বা টাকা। এছাড়াও ঈদের সময় অনেক ধরনের মজার খাবার তৈরি হয়, যেমন সেমাই, ফিরনি, পোলাও, কোরমা, আরও অনেক কিছু। বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের বাড়িতে দাওয়াত থাকে, আর সবাই একসাথে বসে সেই সব সুস্বাদু খাবার উপভোগ করে। ঈদ আমাদের ভালোবাসা, সহানুভূতি ও একতার শিক্ষা দেয়। এই দিনটিতে সবাই ভেদাভেদ ভুলে একে অপরের পাশে থাকে। যারা গরিব ও অভাবী, তাদের সাহায্য করা হয়। ঈদ আমাদের মনে সন্তোষ আর শান্তির বার্তা নিয়ে আসে। তোমার কেমন লাগে ঈদ? ঈদের কোন জিনিসটা তোমার সবচেয়ে বেশি পছন্দের?